Welcome to my channel. অনেকদিন পরে আজকে তোমাদের জন্য ভিডিও করছি, বিশেষ করে যারা 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। upapadya 48 এবছরে পড়েনি, অর্থাৎ পরের বছরে পড়ার একটা চান্স আছে, প্রায় 80% চান্স আছে। তোমরা দেখবে এই উপপাদ্যটি অর্থাৎ upapadya 48 বিগত কয়েক বছরের যদি কোশ্চেন পেপার ঘাঁটাঘাঁটি করো তোমরা পাবে, দেখবে এক বছর ছাড়া ছাড়া বা দু বছর ছাড়া ছাড়া এটা পড়েছে। তাহলে প্রথমে আমি সময় নষ্ট না করে আমি বিবৃতিটা এখানে লিখিয়ে রেখেছি, আমি পড়ে শোনাচ্ছি যে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ হয় এবং এই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। খুব গুরুত্বপূর্ণ একটি upapadya সদৃশতা থেকে। প্রথমে দেখো আমি একটা ত্রিভুজ এঁকে নিচ্ছি, সমকোণী ত্রিভুজ। আমি একটা সমকোণী ত্রিভুজ নিলাম, মনে করো এবিসি, যার এ কোণটি সমকোণ। সমকোণিক বিন্দু এ থেকে বিসির উপর লম্ব অঙ্কন করলাম। আমাদের যেটা প্রমাণ করতে হবে সেটা হচ্ছে, এক নাম্বার যেটা প্রমাণ করতে হচ্ছে সেটা হচ্ছে ডিবিএ, ট্রায়াঙ্গেল ডিবিএ এটা সদৃশ হবে মূল ত্রিভুজের সঙ্গে। দু নম্বরে যেটা প্রমাণ করতে হবে অর্থাৎ ডিবিএ অর্থাৎ এদিকের লম্বের বাঁ দিকে যে ত্রিভুজ রয়েছে ডিবিএ সেটি মূল ত্রিভুজ অর্থাৎ এবিসির সঙ্গে সদৃশ। আবার ডিএসি মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ এবং এরা প্রত্যেকে অর্থাৎ ডিবিএ এবং ডিএসি ত্রিভুজ ডিবিএ এবং ডিএসি এরা নিজেরা সদৃশ। ঠিক আছে, বোঝা গেল। তাহলে এখানে আমাদের প্রমাণ করতে হবে এই লম্বের বাঁ দিকে এবং ডান দিকে যে দুটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে তারা নিজেরা সদৃশ এবং তারা প্রত্যেকে বা উভয়েই মূল ত্রিভুজ এবিসির সঙ্গে সদৃশ। আমাদের এই লেখাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই যে এখানে দেখো আমরা ডিবিএ লিখেছি, সেটাকে আমরা এবিডিও লিখতে পারতাম, ঠিক আছে, কিন্তু এটা ডিবিএ লিখেছি এবিসিকে ঠিক রাখার জন্য। আমার কথাটা আমি আরও ক্লিয়ার করছি। তুমি যদি এখানে এবিডি লিখো তাহলে তোমাকে এখানে সিবিএ লিখতে হবে। যদি তুমি বিএডি লেখো অর্থাৎ এই বিন্দুটি যদি তুমি আগে লেখো তাহলে তোমাকে দেখো বিএডি, তাহলে এখানে তোমাকে বিসিএ লিখতে হতো। সদৃশতার এই লেখাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এখন আপাতত এই প্রমাণটা দেখে নেব যে কিভাবে এই প্রমাণটা করা হচ্ছে। তাহলে প্রথমে আমরা এই প্রমাণটা দেখছি, বইয়ে খুব সুন্দরভাবে করা আছে, আমি জাস্ট তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি লেখার সুবিধার জন্য। তাহলে প্রথমে দেখো ডিবিএ এবং এবিসি ত্রিভুজকে আমরা লক্ষ্য করছি। দেখো ডিবিএ এবং এবিসি ত্রিভুজের এদের সদৃশ দেখানোর জন্য আমাদের কি কি পাচ্ছি আমরা। দেখো DBA এই ত্রিভুজটি এবং ABC ত্রিভুজের মধ্যে দেখো বিটা সাধারণ, তাহলে কেমন লিখবো? DBA angle DBA সমান দেখো DBA লিখলাম, DBA তাহলে অ্যাঙ্গেল ABC। অর্থাৎ দেখো চিত্রটি দেখার প্রয়োজনই হচ্ছে না যদি তুমি প্রথমেই সঠিকভাবে লেখো। দেখো আমি DBA লিখলাম, ABC লিখলাম, অর্থাৎ এই যে কোণ দুটি, এই কোণ দুটি একটাই কোণ, যেটা এই DBA ত্রিভুজেও আছে এবং ABC ত্রিভুজের মধ্যেও আছে। দ্বিতীয়ত দেখো দুটোই সমকোণী ত্রিভুজ, দেখো এই যে ABC এটাও সমকোণী ত্রিভুজ যার এ কোণটা সমকোণ, আবার এই DBA বলে যে ত্রিভুজটা তারও ADBটা সমকোণ। কিন্তু তুমি যখন লিখবে তখন তোমাকে কিন্তু সঠিকভাবে লিখতে হবে। দেখো DBA এর এ কোণ DBA এর ডি কোণটা সমকোণ, তাহলে ADB লিখছি আমি, তাহলে অ্যাঙ্গেল ADB, দেখো ADB এটা সমকোণ আছে। এরপর বড় ত্রিভুজ অর্থাৎ ABC ত্রিভুজের সমকোণ কোথায় আছে? এতে আছে। তো তুমি এখানে ADB যখন লিখে দিয়েছো ADB, তাহলে এখানে কেমন লিখবো? CAB, CAB এটা সমান 90 ডিগ্রি। তাহলে আমরা শিখেছি সদৃশতাতে, সদৃশতার ক্ষেত্রে কি হয় যে দুটি ত্রিভুজের যদি দুটি অনুরূপ কোণ পরস্পর সমান হয় তাহলে তৃতীয় কোণটি তো সমান হবেই। অর্থাৎ এ এ পস্টুলেট থেকে বা এ এ নীতি অনুসারে আমরা সরাসরি বলে দিতে পারি যে এই ত্রিভুজটি দেয়ারফোর অতএব ত্রিভুজ DBA সদৃশ ত্রিভুজ ABC। তাহলে প্রথম যে প্রমাণটা ছিল সেটা হয়ে গেল পরিষ্কার। এরপর দেখো দ্বিতীয় প্রমাণটা আমি তোমাদের দেখাচ্ছি, অর্থাৎ DAC এবং ABC কিভাবে সদৃশ হয়েছে। ঠিক একই রকমভাবে যেটা আমরা আগে করলাম এই ত্রিভুজের বেলায় করলাম, এই ত্রিভুজের বেলায় একই হবে, ঠিক আছে। তাহলে DAC, দেখো DAC এবং ABC এর মধ্যে সি কোণটা সাধারণ আছে, তাহলে DCA লিখবো আমরা, অ্যাঙ্গেল DCA, DCA দেখো তুমি DCA লিখেছি, তাহলে এখানে ACB লিখতে হবে, অ্যাঙ্গেল ACB, কারণ এর সাধারণ কোণ, এই সি কোণটি দুটি ত্রিভুজের মধ্যেই আছে। আবার দেখো দুটি সমকোণী ত্রিভুজ, তাহলে দেখো DCA ত্রিভুজের ডি কোণ সমকোণ আছে, তাহলে আমি মনে করো ADC লিখলাম, ADC লিখলাম, তাহলে আমি ADC নিয়েছি, দেখো প্রথমে এ বিন্দু, তারপর ডি বিন্দু, তারপর সি বিন্দু, তাহলে 1 2 3, তাহলে এখানেও 1 2 3, অর্থাৎ BAC, তাহলে অ্যাঙ্গেল BAC, BAC এটা সমান 90 ডিগ্রি। তাহলে এক্ষেত্রেও আমরা কি দেখছি যে ADC বা DAC ত্রিভুজ এবং ABC ত্রিভুজের দুটি কোণকে আমরা সমান পেলাম, অর্থাৎ এখান থেকে আমরা সরাসরি বলে দিতে পারি যে অতএব ত্রিভুজ DAC সদৃশ ত্রিভুজ এবিসি। আশা করি বোঝা গেল যে আমরা দুক্ষেত্রেই, অর্থাৎ এই লম্বের বাঁদিকের ত্রিভুজ মূল ত্রিভুজের সাথে সদৃশ যখন দেখালাম, যেভাবে দেখালাম, আমরা ডান দিক অর্থাৎ এডিসি ত্রিভুজ বা ডিসিএ ত্রিভুজের সাথে এবিসি মূল ত্রিভুজকে আমরা একই রকমভাবে সদৃশ দেখালাম। তাহলে আমরা এই দুটো থেকে কি পাচ্ছি যে ডিবিএ ত্রিভুজটি এবং ডিএসি ত্রিভুজটি উভয়েই এবিসির সঙ্গে সদৃশ, মূল ত্রিভুজের সাথে সদৃশ। তাহলে এখান থেকে আমরা সরাসরি বলতে পারি, মানে এটা যদি আবার 1 নাম্বার হয়, এটা যদি 2 নাম্বার হয়, 1 এবং 2 থেকে আমরা সরাসরি বলে দিতে পারি, 1 ও 2 থেকে আমরা সরাসরি বলে দিতে পারি যে ডিবিএ ত্রিভুজ ডিবিএ সদৃশ ত্রিভুজ ডিএসি। এই হচ্ছে প্রমাণ, ঠিক আছে? তাহলে এই উপপাদ্যটিকে তোমরা নিজেদের মতো করে লিখবে, কিন্তু লেখার সময় অবশ্যই এই জিনিসটা খেয়াল করবে যে বিন্দুগুলি সঠিকভাবে লিখেছো কিনা। সদৃশতার ক্ষেত্রে কিন্তু এই বিন্দুগুলিকে সঠিকভাবে লেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই উপপাদ্যটি তোমরা বুঝতে পারলে। এই উপপাদ্যটি আবারও বলছি যে এই উপপাদ্যটি সামনের বছরের জন্য অর্থাৎ 2025 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এটিকে অবশ্যই বারবার লিখে অভ্যাস করবে। আজকের ভিডিওতে এতদূর পর্যন্তই। আমি নেক্সট ভিডিওগুলিতে 2025 সালে আরও যে কটি upapadya তোমাদের গুরুত্বপূর্ণ সেটি নিয়ে আলোচনা করব। আজ থেকে আমি আবার চেষ্টা করব প্রত্যেকদিন ভিডিও দিতে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো।